রক্তদান মহৎদানকে কেন্দ্র করে রবিবার আমরা 19 মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে রবিবার বনকুমারীর নাট মন্দিরে আয়োজন করা হয় এক মেগা রক্তদান শিবিরের। উক্ত রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তাছাড়া উপস্থিত ছিলেন দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, bjp রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক সহ অন্যান্যরা।
আমরা 19 মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির এই সোসাইটির পক্ষ থেকে পঞ্চম বর্ষের পূর্তি উপলক্ষে তারা একটা সুন্দর একটা অনুষ্ঠান তারা আয়োজন করা হয়েছে, মেগা রক্তদান শিবির অনুষ্ঠান। মাত্র 5 বছর পূর্তি হয়েছে তাদের সোসাইটি। তাই দপ্তরের পক্ষ থেকে আগামী দিনে তাদের সোসাইটি পথ চলার ক্ষেত্রে সমবায়ের যে আন্দোলন, সমবায়ের যে উদ্দেশ্য, সেটা নিয়ে তাদেরকে আগামী দিনে আমরা দপ্তরের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, bharat সরকারের পক্ষ থেকে যা যা প্রকল্প তাদেরকে দেওয়া যায় সেই প্রকল্প তাদেরকে সাহায্য দিয়ে এই যোগেন্দ্রনগর এলাকাবাসীর জন্য তারা আগামী দিনে যে সমবায়ের ভূমিকা, সমবায়ের উদ্দেশ্য গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সেটাকে বিকাশ করা, শক্তিশালী করা, স্বনির্ভর করে তোলার জন্য।